নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করব। আর আজকের রেসিপি হলো ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এখন তো শীতকাল পড়েই গেছে, আর ফুলকপি খেতে তো এই সময় দারুণ লাগে। আর এই ফুলকপি দিয়ে যদি তেলাপিয়া মাছের ঝোল ঠিক এইভাবে রান্না করা যায় তাহলে খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমি এখানে একটা ফ্রেশ ফুলকপি নিয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে প্রথমে ফুলকপির ডাঁটটা কেটে দেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। ফুলকপির ডাঁটটা প্রথমে কেটে ফেলে দিলাম। এবারে ফুলকপি সাইজ মতন কেটে নেব। আমি এখানে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। ফুলকপিগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। সমস্ত ফুলকপি কাটা হয়ে গেছে। এখন আমি ফুলকপি ভাপ দিয়ে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন এইভাবে আমি ফুলকপিগুলো ভাপিয়ে নেব। ফুলকপি ভাপ দিয়ে জল ফেলে নিলে গ্যাস অম্বলের কোনো সমস্যা থাকে না। ফুলকপি ভাপানো হয়ে গেছে। পাঁচ মিনিটের মতন আমি ঠিক এইভাবে ফুলকপি ভাপিয়ে নিয়েছি। এরপরে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য মাছগুলোকে প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দেব। আর ম্যারিনেট করার জন্য প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ সর্ষের তেল। এই সব কিছু মশলা দিয়ে একসাথে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে প্রথমে। এইভাবে ম্যারিনেট করে মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপরে সমস্ত মাছগুলো এক এক করে ভেজে নেব। সমস্ত মাছ ম্যারিনেট করার পরে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেলে এখন আমি মাছ ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখনই মাছগুলোকে ভেজে নেব। তেল ভালোভাবে গরম হওয়ার পরে এখন মাছগুলো এক এক করে ভেজে নেব। তবে মাছগুলোকে একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এতে মাছগুলো খেতে খুবই ভালো লাগবে। এক পিঠ হালকা লাল করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে দুই পিঠ হালকা লাল করে ভেজে নেব, একদমই কড়া করে ভাজবো না। দুই পিঠ মোটামুটি হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে মাছগুলোকে আমি নামিয়ে নেব।
এরপর যেই মাছগুলো ভাজতে বাকি আছে সেইগুলো একই রকম হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো এখন দিয়ে দিলাম আর হালকা লাল করে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে নেব। ফুলকপি এখন মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। এইবারে ওই তেলের মধ্যেই সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। এরপরে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এখানে আমি মোটা সাইজ করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকেও লালচে লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো এখন আমি লাল করে ভেজে নিচ্ছি। তারপর যখন আলুগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর তেলের মধ্যে আলুর সঙ্গে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে যদি টমেটো দেওয়া হয় তাহলে ঝোলের কালারটা খুব সুন্দর হয়। সেই জন্য আমি তেলের মধ্যেই টমেটো ভালো করে ভেজে নেব। টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এরপরে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা, তারপরে দিয়ে দেব আদা বাটা, এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, তারপরে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই ঝাল দিয়ে দেবেন। এবারে সব মশলা দিয়ে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে খেতেও তত টেস্ট হবে। এরপর মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এতে কষানো খুব ভালো হবে আর মশলাগুলো নিচ থেকে পুড়ে যাবে না। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে এইভাবে তেল ঝরে যায় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ঝরে গেছে। মশলা থেকে যখন তেল ঝরে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কপি। ফুলকপি দেওয়ার পরেই দিয়ে দেবো এখন পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে এবার ফুলকপি আর আলু একসঙ্গে আবার দু থেকে তিন মিনিটের মতন কষিয়ে নেব।
আর এই শীতের দিনে দুপুরবেলায় ফুলকপির দিয়ে মাছের ঝোল গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। আপনারা তাই বাড়িতে অবশ্যই একবার হলেও ফুলকপি দিয়ে এই তেলাপিয়া মাছের ঝোল রান্না করে দেখবেন। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জল। তবে এখানে আমি গরম জল দিয়ে দিলাম, ঠান্ডা জল দিলে এর টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। আর সেই জন্যই এই মাছের ঝোলের মধ্যে গরম জল দিয়ে দিলাম। এইবারে মাছের ঝোলটাকে আমি ঢেকে দিলাম। প্রায় দশ মিনিটের মতন এইভাবে ঢাকা থাকলেই ফুলকপি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি দেখে নিচ্ছি যে আলু আর ফুলকপি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখে নিচ্ছি আলু ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে সমস্ত ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন আমি এক এক করে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা দেওয়ার পরে মাত্র দু থেকে তিন মিনিট এইভাবে ফুটে উঠলেই একেবারে তৈরি হয়ে যাবে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। মাছ দেওয়ার পরে দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে খুব ভালো করে, আর রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, আজকের এই আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করেও জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর পরবর্তী এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী আমার রান্নার নতুন ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।